নমস্কার, নিউজ এইটিন বাংলার hotspot এ ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি malda uttar লোকসভা কেন্দ্রের চাঁচলে। চাঁচল আর মালদার রাজনীতি, এগুলো নিয়ে তো কথা হবেই। তবে জানেন তো, সকাল থেকে যখন বিভিন্ন জায়গায় ঘুরছি খুব বৃষ্টি হচ্ছে, বিন মৌসম কা বরসাত যাকে বলে আর কি, কারণ মৌসম বদল গয়া। মালদার রাজনীতি তো তাই বলছে, কার্যত বিভিন্ন অলি গলিতে এখন এটাই চর্চার, মৌসম বদল গয়া। তিনবারের প্রার্থী ছিলেন তিনি, দুবারের সাংসদ, কিন্তু গত লোকসভা ভোটে দখল যায় পদ্ম শিবিরের কাছে। মালদা বলতে আমরা বুঝি উত্তরে প্রিয়রঞ্জন এবং দক্ষিণে বরকত গনি খান। কার্যত মালদার রাজনীতি এনাদেরই দখলে ছিল এবং আমরা দেখেছি স্বাধীনতার পর থেকে যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কার্যত কংগ্রেসের দখলেই ছিল মালদা। কিন্তু উনিশশো একাত্তর এবং উনিশশো সাতাত্তর এই দুবার কিন্তু ছন্দপতন হয় যখন বামেদের দখলে যায়। বামেদের দখলে যাওয়ার পরেও কিন্তু যখন দু হাজার নয় সালে আসন পুনর্বিন্যাস হয়, যখন উত্তর মালদা এবং দক্ষিণ মালদার গঠন হয়, তারপরেও কিন্তু দেখা গেছিল প্রিয় এবং গনি না থাকলেও কংগ্রেসের দখলে ছিল। কিন্তু গত লোকসভা নির্বাচনে অঘটন ঘটে বলা যেতেই পারে, কারণ পদ্ম শিবিরের হাতে যায়। যখন malda uttar লোকসভা কেন্দ্রের জনসংখ্যা তেইশ লক্ষ বারো হাজার পাঁচশো চুরাশি জন, তখন দেখা দেখা গেছে প্রায় পঁচাত্তর হাজার ভোটের মার্জিনে জেতেন খগেন মুর্মু, বিজেপির প্রার্থী। তিনি পেয়েছিলেন প্রায় সাঁইত্রিশ দশমিক ছয় এক শতাংশ ভোট। আর তৃণমূলের মৌসুম নূর তিনি পান প্রায় একত্রিশ দশমিক তিন নয় শতাংশ ভোট। আর অন্যদিকে কংগ্রেসের প্রার্থী ঈশা খান চৌধুরী তিনি পান প্রায় বাইশ দশমিক পাঁচ তিন শতাংশ ভোট। আর অন্যদিকে সিপিএম এর ভোটের শতাংশ ছিল মাত্র তিন শতাংশ। স্বভাবতই দেখা গেল তারপরে যে তৃণমূল আর কংগ্রেসের ভোট ভাগাভাগির ফলে উত্থান ঘটল পদ্ম শিবিরের। তবে এবারের চব্বিশের লোকসভা নির্বাচনের পালস ঠিক কি? বিজেপির উত্থান নাকি রং বদল, নাকি ত্রিমুখী লড়াইয়ের কাঁধে ভর করে বৈতরণী পার করবেন খগেন মুর্মু? এবং malda uttar লোকসভা কেন্দ্রে vote factor, Muslim vote factor জানিয়ে জাতীয় রাজনীতিও তোলপাড় থাকে, তা তো একটা ফ্যাক্টর রয়েছে। কিন্তু এর সবের মাঝেই রাজনীতি থেকে একটু সরে গিয়েও মালদা বিখ্যাত আমের জন্য। আম বাগান দেখতে পাচ্ছেন, একেবারে সারি সারি আম গাছ, সেই আম বাগানের জন্যও কিন্তু মালদা বিখ্যাত। এবং আহ আমের ছবি এবার আপনাদেরকে একটু দেখাই যে এখানকার আম চাষিরা কিভাবে আম চাষ করছেন, তারা বীজ সহায়ক মূল্য থেকে বীজ পাচ্ছে নাকি, বা আম চাষে কোনো অসুবিধা আছে নাকি, তাদের তাদের থেকে জানবো।
ফলটা ভালোই ফলে।
কত করে বিক্রি করো?
বাজার হিসাব হয়তো একশো টাকা হাজার টাকা কুইন্টাল হলো, হয়তো দু হাজার টাকা কুইন্টাল হলো। আম ধাপা নিলে আজ বেশি হলে হয়তো তিন হাজার টাকা কুইন্টাল হয়ে যায় আম, আমরা কুইন্টাল হিসাবে তিন হাজার টাকা কুইন্টাল আম বেচি।
ব্যবসা কিরকম চলছে?
ব্যবসা যার যেটা বিষের ব্যবসা বেশি চলছে।
আম ফলে ভালো?
ফলে বলতে এই যে ওয়েদার দেখছেন, এই ওয়েদারে আর কি ফলবে?
বাজার বাজার দর কিরকম?
বাজারে অ্যাভেলেবল হয়ে গেলে পাঁচশো টাকা থেকে শুরু করে।
সেক্ষেত্রে হয়ে যায়, মানে বীজ নিয়ে এই যে তোমরা চাষবাস করো?
না, কিছুই হয় না, কিছু হয় না, তাতে শর্টেজ যায়। সহায়ক মূলক বলতে মানে প্রিন্ট রেটের প্রিন্ট থেকে কম দামে একটু হয়তো দশ বিশ টাকা কম করলো বা শো পঞ্চাশ টাকা এরকম। হুম,
তা আম তো এই মালদার আম তো একেবারে জগৎ বিখ্যাত, সেক্ষেত্রে সেক্ষেত্রে তাহলে রাজ্য সরকারকে কি বলতে চাও তোমরা, সরকারকে কি বলতে চাও?
হ্যাঁ হ্যাঁ, বিখ্যাত। হ্যাঁ,
কোনো অভিযোগ তোমাদের?
অভিযোগ বলতে মানে আমরা সঠিক বীজ, হুম, সঠিক ভালো বীজ, কিন্তু বীজ তো ভালো পাওয়া যায় না।
রাজ্য সরকারের তরফে তো সহায়ক মূল্যের বীজ তো দেওয়া হয়, সেটা পাও না কেন?
সেটা না দিলে আমরা কি করে পাবো, কোথায় পাবো, এটাও তো জানা নাই।
বিগত বেশ কিছু মাস রেশন বন্টন দুর্নীতি মামলায় রাজ্য রাজনীতি তোলপাড়। রেশন দোকানে নিম্নমানের সামগ্রীর চাল ডাল দেওয়া চাল দেওয়া হচ্ছে বা রেশন দোকানের এই বন্টন মামলার দুর্নীতি নিয়ে রাজ্য রাজনীতি যেমন সরগরম হয়েছে, বিভিন্ন মন্তব্য, রাজনৈতিক চাপানোতর চলেছে। সামনে তো ভোটের মরশুম, আর কিছুদিন পরেই লোকসভা নির্বাচন। malda uttar লোকসভা কেন্দ্রে রয়েছি, রেশন দোকানের লাইনও দেখা যাচ্ছে। চলুন একবার সরেজমিনে জেনে নেওয়াই যাক যে কোনো অভিযোগ আছে নাকি এখানে। আহ ঠিকঠাক রেশন পাও মাসি?
হ্যাঁ, পাই তো, মাসে মাসে পাই।
আর রেশন ঠিকঠাক পাওয়া যায়, কোনো অভিযোগ?
না না, পাওয়া যাচ্ছে।
খুশি তোমরা? খুশি?
হ্যাঁ, আমরা খুশি।
এই খুশির প্রভাব কি ভোটে পড়বে নাকি?
পড়বে।
ভোটের হাওয়া কিরকম, কোন দিকে ভোটের হাওয়া?
ভোট এখন কিভাবে বলবো, পাবলিকের উপরে তো সব নির্ভর।
আহ চালের গুণগত মান নিয়ে তো বারবারই প্রশ্ন ওঠে। রেশনের চাল, এখানে চাল হচ্ছে পড়ছে এবং এখান থেকে চাল সরাসরি যাবে। রেশনের চালের গুণগত মান নিয়ে কোনো অভিযোগ?
কোনো অভিযোগ নেই।
না না, কোনো অভিযোগ নেই, ঠিক আছে।
সব ঠিকঠাক আছে? এই চাল বাড়িতে গিয়ে রান্না করে খাও তো তোমরা?
হ্যাঁ, খাই তো।
খাও। কি কি সুবিধা পাচ্ছ?
এখানে তোমার সুবিধা দিচ্ছে, রেশন দিচ্ছে, তারপরে হ্যাঁ দুয়ারে সরকারও ক্যাম্প হচ্ছে, তারপরে তোমার লক্ষ্মীর ভাণ্ডারও দিচ্ছে, আর মা বোনের লক্ষ্মীর লক্ষ্মী ভাণ্ডারও পাচ্ছে মাসে মাস।
দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে, মা বোনেরা লক্ষ্মীর ভান্ডারের টাকা পাচ্ছে,
তারপরে ছেলে পিলেকে পড়াচ্ছি, ওখানে তোমার স্কুল থেকে সাইকেল দিচ্ছে মমতা, আরও যেটা কন্যাশ্রী, রূপশ্রী, এগুলো টাকা পাচ্ছে। আমাদের সবই সুবিধা আছে, কী অসুবিধা নেই।
তাহলে ভোটে প্রভাব পড়ছে বলছো?
আমরা মমতা ছাড়া আমরা কাউকে আমরা ভোট দিই না। মমতা আমাকে দেখছে, আমরা মমতাকে ভোট দিচ্ছি।
malda uttar লোকসভা কেন্দ্র ঘুরতে ঘুরতে আজকে আমরা চলে এসেছি Chanchal এ।
শুধুমাত্র তো মালদা উত্তরে মুসলিম ভোট ফ্যাক্টর নয়, আদিবাসী ভোটও তো এখানে ফ্যাক্টর। সেক্ষেত্রে সাংসদ তহবিল থেকে কি মনে হয়েছে, আদিবাসীদের জন্য উন্নয়ন হয়েছে? আদিবাসী ভোটও তো ফ্যাক্টর।
আমাদের জানা মতে উত্তর মালদা যিনি এমপি আছেন তার আমলে কোনো নজির, কোনো একটা কোনো ডেভেলপমেন্ট হয়নি, তাকে কোথাও দেখতে পাওয়া যায় না। হঠাৎ করে ভোটের টাইমে আসে, মানুষের সাথে কথা বলে বেরিয়ে যায়, কিন্তু তিনি যে কোনো কাজ করেছেন তার কোনো নজির নেই। বিজেপির যারা আছে এখানকার নেতারা, তারাও বলবে যে এখানে তার কোনো কাজ নেই। আমাদের চাঁচলে কোনো কাজ করেছে আমরা দেখিনি এখনো এই এমপি। তাতে এর আগের বার মানুষ কিন্তু একটা ভেবে চিন্তে দিয়েছিল যে সেন্ট্রালে যখন আছে এটা ডেভেলপ হবে, কিন্তু তার দ্বারা কোনো ডেভেলপ হয়নি। এই জায়গাতে মানুষ কিন্তু ক্ষিপ্ত আছে বিজেপির এমপির উপর।
সাধারণ মানুষ এখানে অভিযোগ করছে যে এলাকায় সাংসদকে দেখা যায় না, সাংসদকে দেখা যায়নি এবং সাংসদ তহবিলের টাকাতে কাজও হয়নি। সেক্ষেত্রে আপনারা কি বলবেন? আপনারা কি মনে করছেন যে আপনারা কি মনে করছেন যে এখানে সাংসদকে বা দেখা যায় না বা সাংসদকে দেখা যায়নি? সাধারণ মানুষ হিসাবে আপনি কি বলছেন?
এটা তো একদম মিথ্যা কথা। উত্তর মালদার সাংসদ যদি গোটা পশ্চিম বাংলার মধ্যে একজন সাংসদ থেকে থাকেন যে সে ওয়ার্কার করেন, সেটা হচ্ছে খগেন মুর্মু মহাশয়।
এবং সাংসদ তহবিলের টাকা সঠিকভাবে পর্যাপ্তভাবে খরচ করার জন্য কোনো রকম রাজ্য সরকার সহযোগিতা করেনি। এখানকার সাংসদ অনেকটা অ্যাক্টিভ এবং জনসাধারণের কাছে পৌঁছে গেছেন এবং তিনি তার প্রপোজালগুলো ডিএম অফিসে কিন্তু তার জমা করেছেন এবং তার কিছুটা কাজ আমরা এলাকায় দেখতে পেয়েছি।
বাইক তো চালাও নিশ্চয়ই, পেট্রোল ডিজেলের তো দাম কমেছে।
সারা বছর তারা তারা বিভিন্ন রকম তেলের দাম, গ্যাসের দাম বাড়াচ্ছে এবং ভোট আসলেই এক টাকা আট আনা দশ পয়সা কমিয়ে দিচ্ছে তারা। এসব তারা রাজনীতি করছে, চমক দেখাচ্ছে।
এরকম কি সমস্যা আছে এখানে? দীর্ঘদিনের সমস্যা, কিন্তু সেই সমস্যার সমাধান হয়নি।
এখানে এখানে যেটা দীর্ঘদিনের সেটা সমস্যা, যেটা একটা আমাদের স্টেডিয়াম মাঠ অর্ধ অর্ধনির্মিত হয়ে পড়ে আছে, তাকে অলরেডি ফুলফিলভাবে সম্পূর্ণ করাটা আমাদের একটা কাজ ছিল। আমাদের বাস স্ট্যান্ডটাকে এক্সটেন্ড করা একটা কাজ আছে। তারপরে আমাদের যে মরা মহানন্দা আছে, মরা মহানন্দার সংস্কার করে তাকে একটা, তার মহানন্দাকে একটা সংস্কার করে তার একটা ডেভেলপমেন্ট, তার ড্রেনেজ সিস্টেম আছে, অনেক প্রচুর ড্রেন আছে, সেগুলোকে আমাদের মানে ডেভেলপ করার দরকার আছে। তাহলে কি হয়, আমাদের যে চাঁচলের যে নিকাশি ব্যবস্থা, একটা মহানন্দা মরা মহানন্দা পড়ে, এটা নিকাশি ব্যবস্থাটা যদি ঠিক হয় তাহলে চাঁচলের আরও অনেক কিছু ডেভেলপমেন্ট ঘটে। বিশেষ করে আমাদের একটা বাস টার্মিনাল, সেখানে একটা বড় দরকার। তারপরে আমরা এখান থেকে রেল স্টেশন পাই না। বহুদিন আগে একটা সার্ভে হয়েছিল চাঁচলের উপর দিয়ে রেল লাইন যাওয়ার, সেটাকে নিয়ে তিনি কোনো প্রতিবাদ করেননি। সার্ভের জন্য অলরেডি টাকা খরচা হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, কিন্তু সেটা বাস্তবিত করার জন্য তিনি একবারও সংসদে দাঁড়িয়ে বলেননি। তার তাই আমরা বলছি যে উনি আমাদের এই এলাকায় থেকেও কোনো একটা কিছু করতে পারেননি।
দেখুন, প্রতিটা অঞ্চলে একটা করে মিনি মিনি হাইমাস light এবং পানীয় জলের ব্যবস্থা করা সোলার পাম্পের মধ্যে দিয়ে, এবং এখানকার যে রেলের কমিউনিকেশন, আমাদের এখানে প্রায় ছটি স্টেশন, অমৃত ভারত স্টেশন এবং মালদার মধ্যে একটা ব্যাঙ্গালোরের দূরপাল্লার ট্রেন দেওয়া হয়েছে। এবং আপনারা জানেন যে আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম থেকে সেখান থেকে একটি ট্রেন দিল্লি যাওয়ার জন্য উনি একটা ব্যবস্থা করেছেন। আমাদের এখানে খগেন মুর্মু সাহেব যথাযথভাবে উনার সাধ্য মতন মানুষের যেটা পর্যাপ্ত পরিমাণে দরকার আছে।
আচ্ছা, এই যে শামশির হাট ক্রস করে যে চাঁচলে ঢোকার মুখে যে এত জ্যাম, সাধারণ মানুষের চরম ভোগান্তি। আমি এই জন্য বলছি কারণ আমি নিজে ফেস করলাম। কারণ
এটা আজকের না, আমরা ছোট থেকে দেখে আসছি এই, মানে এটা আমরা ছোট থেকে আমাদের ভুগতে হচ্ছে, কারণ আমাদের দুটো রাস্তা
ছোট থেকে দেখে আসছেন, মানে কংগ্রেসের যখন গড় ছিল তখন এই সমস্যা ছিল
ছিল। আর এখন তো মানে এদিকে আমাদের যে এর আগে এমপি ছিল, কি নাম, খগেনবাবু, উনি তো বহুবার বলেছেন যে ওখানে ফ্লাইওভার করে দেবেন বা আন্ডারপাস করে দেবেন। ওই আজও হচ্ছে, আমরা আজও দেখছি, আর কালও চলছে অমনি। আর মনে হয় আশা করি আর হবে না সেটা।
নাই, কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা নাই। মানে যে যেভাবে চলছে চলছে, কিন্তু যখন রেলের প্রশাসন তখন কেউ কেউ ট্রাফিকের কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, এটা নিয়ে আপনার সমস্যা খুব।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মন্তব্য সামনে উঠে আসছে। কখনো একদিক থেকে যেমন অভিযোগ উঠে আসছে যে সাংসদকে তো এলাকাতে দেখাই যায় না, সাংসদ তহবিলের কোনো কাজই হয়নি, কিন্তু অন্য দিক থেকে আবার পাল্টা অভিযোগ আসছে যে না, কাজ হয়েছে, বহু দাবি, বহু দীর্ঘদিনের সমস্যা, সেটাও সমাধানের চেষ্টা হয়েছে। আর দিনের শেষে তো কথা বলবে ভোট বাক্সই, নজর থাকবে আমাদের সেদিকে।